ওই চ্যাংড়া, তুই তো খুব বকর বকর করছিলু রে। তুই রংপুর, তুই প্রতিটা ম্যাচে জিতিস, তোর ব্যাপার স্যাপারে আলাদা, তোর ভাবসাবে আলাদা। হ্যাঁ, তুই কলু যে তোমার রাজশাহী হামা কি হারানটা হারাই দেমো, তোমার তালেব ভাইয়ের গছ যাও থাকের পাইছে রে।
আরে চ্যাংড়া রে, তুই হামার বিষয় বুঝবু না, বুঝছিস? হামা টানা আটটা ম্যাচ জিতছি, হামা টানা আটটা ঈদের দিন পালন করছি রে। এই চাইরটা ম্যাচ হামা যে হারি গেইনো, হোক, তোমাও গুলে একনা ঈদের আনন্দ পাও, এটা হামা চাই। তোমা ঈদের আনন্দ কিছু উপভোগ করো, খালি যে হামাই করি তা না, এই জন্য হামা হাসছি, তোমাগুলো একনা আনন্দ দেই। তোমাগুলো দেখিছি টানা ম্যাচ হারেছেন, তা কি করি, হামাও কিছু হারি।
তোর যে চাপা মারা কথা, তুই কইস যে তোমার পচা শামুকত পাও কাটছে, তারপরেও তোমার ম্যাচ হারেন, তোমার যে কথাবার্তা ভাইও।
এ চ্যাংড়া এ, রংপুরের মতন টিম আছে রে? এখনো হামা জানিস কোন পজিশনে আছি, ওই পজিশনে তোমা যাবার পাইছেন নে। আর দুইটা ম্যাচ না হয় তোমার সাথে হামা হারছি, তোমার একেবারে উতেলা হয়ে গেছেন তোমার।
তোমরা চিন্তা করেন না এবার, রংপুরবাসী মনে করছেন যে তোমরা কাপ নেবেন, এই যে তোমার পতন শুরু হইছে, আর একটা ম্যাচও জিতবেন না। এই কূপে যে তোমার কতদিনে খুলবে।
আরে অত লেকচার মারিস না রে, অত লেকচার মারিস না। আরে হামা আনিছি ডেভিড ওয়ার্নারক, তারপর আন্দ্রে রাসেলক, সুনীল নারায়ণক। আরে এল্লে খেলা থাকলে তোমারগুলো কোন দলটা আমার সাথে পাইবি রে কত?
হইছে, ওইলে বড় বড় কথা বাদ দে, কোটে তোমার শিডিউল পাইছে ডেভিড ওয়ার্নার ঘরে আসলে ভুয়া নিউজ কারটি শুনিস তুই?
আমার খেলা আছে এবার বরিশালের সাথে, বুঝছিস? আমার খেলা বরিশালের সাথে আমার খেলা রে। হামা এবার খেলা দেখে দেমো, আমার বিদেশি খেলাগুলো আসুক, তারপর হামা দেখিস মঞ্চ মাতামো।